আমি যে উপজেলায় বাস করি, কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানায়, ভেড়ামারা থানায় এক লক্ষ প্রায় আশি হাজার পিপুল আছে ভেড়ামারা থানায়, ভেড়ামারা উপজেলায়। এখন লিভগুডের কিন্তু এই এক লক্ষ পঁচাশি হাজার মানুষের ইনকাম যে করতে পারবে তার যে সিস্টেম ডেভেলপ, লিভগুডের সেই ক্যাপাবিলিটি, সেই সিস্টেমটা ডেভেলপ করা আছে। আপনার এক লক্ষ পঁচাশি হাজার ব্যক্তি যদি এখানে মেম্বারশিপ নেয় এবং প্রতি মাসে যদি সাবস্ক্রিপশন দেয়, তাহলে আপনি চিন্তা করতে পারছেন যে আপনার আপনার টিমে যদি এক লক্ষ পঁচাশি হাজার মানুষ থাকে, আপনি কল্পনা করেন আপনার এক লক্ষ দরকার নাই, আপনার দুই হাজার মানুষ থাকলে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে। আমি আপনাকে জাস্ট সিস্টেম বোঝাচ্ছি, লিভগুডের ক্যাপাবিলিটি সম্পর্কে জানাচ্ছি, লিভগুড যে কত বড় এদের সিস্টেম, কত অত্যাধুনিক প্রযুক্তি, এআই টেকনোলজি ব্যবহার করে তারা যে বিজনেস করতেছে, এটা বোঝানোর জন্য আপনাকে আমি বলছি যে এই এক লক্ষ পঁচাশি হাজার মেম্বার করার মতো ক্যাপাবিলিটি এবং তাদের প্রযুক্তিগত সাপোর্টিং তাদের আছে। এখন আপনি যদি আপনার টিমে ভেড়ামারার প্রত্যেকটা ব্যক্তি যদি আপনার টিমে থাকে, আপনি এক লক্ষ পঁচাশি হাজার আপনাকে বাদ দিলাম, এক লক্ষ চুরাশি হাজার নয়শো নিরানব্বই গুণ তিরিশ টাকা দেন, আপনার ইনকাম কত হবে? এটা বাস্তব, এটা হচ্ছে, সারা ওয়ার্ল্ডে হচ্ছে। লিভগুডের একজন লিডার আছে যার মান্থলি ইনকাম আপনার বাংলাদেশি টাকা এক কোটি টাকার উপরে। তিনি একজন আমেরিকান ভদ্রলোক, টিম মিলার। উনি আগে হোমলেস ছিলেন। উনি লিভগুডের এই সিস্টেমটা চালু হওয়ার প্রথম দিকে জয়েন করেছেন এবং ওনার টিমটা এখন অনেক বড়। ওনার যে ম্যাট্রিক্স ম্যাচিং ইনকাম আসে, আপনার ম্যাট্রিক্স থেকে ম্যাচিং ইনকাম আসে ওনার বিশ গুণ বেশি, এবং ডায়মন্ড পুল বোনাস আছে, আরও কিছু ইনকাম আছে যেগুলো আমি আপনাদেরকে প্রথম চান্সে বললে আপনারা হয়তো সেটা মনে করবেন যেটা গাল গপ্প করছে আদি ভাই। আসলে আমি দীর্ঘদিন লিভগুড নিয়ে রিসার্চ করতেছি, লিভগুডের সাথে আসি, লিভগুড থেকে একটা টিম বিল্ড আপের জন্য চেষ্টা করতেছি যে এই বিজনেসটায় যে কেউ আসতে পারে, যে কেউ আসতে পারে, আমার আশেপাশে সবাই মিলে বিজনেসটা করতে পারে, সবাই বেনিফিটেড হবে, আপনারাও যদি বেনিফিটেড হন আমিও হব, সবাই সবার সাথে রিলেটেড। যে যেখান থেকে শুরু করবে তার সেখান থেকেই শুরু, তার কোনো শেষ নাই, এই সিস্টেমে কোনো শেষ নাই। এখন দেখেন যে এই যে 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 ব্যক্তি টিম মিলার আছে তার বাংলাদেশি টাকা এক কোটি টাকা ইনকাম কেন সম্ভব হয়েছে? তার টিমে এরকম অনেক লোক আছে, ম্যাট্রিক্স আর ম্যাচিং ইনকামই হয় তার এই এত টাকা, বাংলাদেশি টাকা এক কোটি টাকার উপরে। আমার আপনার হবে, আমাদের যদি এরকম দুই চার বছর পাঁচ বছরে যদি এরকম মেম্বার আমাদের ডাউনলাইন আমাদের টিমে হয়ে যায় তাহলে আমাদেরও হবে, এটা কোনো সমস্যা না। কিন্তু আপনি দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে যে আমরা টাকা ইনকাম করতেছি এবং যে অর্থনৈতিক কন্ডিশন, প্রত্যেকটা জিনিসের বাজারে গেলে বোঝা যায় যে প্রত্যেকটা জিনিসের কি অবস্থা। লিভগুডের মেম্বারশিপ নিয়ে সাবস্ক্রিপশন বিজনেসের সাথে জড়িত হয়ে এই এলাকার বলেন বাংলাদেশের প্রতিটি মানুষের ডলার ইনকাম করা সম্ভব, আদারওয়াইজ না। কারণ আপনি অনলাইন প্ল্যাটফর্মে আপনি যেখানেই কাজ করতে যান সেখানে আপনার দক্ষতা প্রয়োজন। আপনি লিভগুডের মতো কোম্পানিতে আপনার যে একদম অজ্ঞ, যে যার কোনো লেখাপড়া জানে না, তাকে যদি আপনি এখানে মেম্বারশিপ করে তা সে যদি প্রতি মাসে দশ ডলার করে সাবস্ক্রিপশন দেয়, সে একটা পর্যায়ে একশো ডলার, দুইশো ডলার, পাঁচশো ডলার ইনকাম করতে পারবে। সাবস্ক্রিপশন আপনার টিমের উপর নির্ভর করে। এখন আমি যে থিওরিতে বিজনেস করতেছি লিভগুডের সাথে, আমার উদ্দেশ্য হলো আপনার টিম বিল্ড আপের প্রয়োজন নেই। আমরা যে আমরা বাংলাদেশের বেশ কয়েকজন লিডার একসাথে কাজ করতেছি, আমরা একসাথে কাজ করতেছি এই কারণে যে আমরা যাতে বড় একটা টিম খুব দ্রুত ডেভেলপ করতে পারি। এই বড় একটা টিম খুব দ্রুত ডেভেলপ করার জন্য আপনি যখন এখানে মেম্বারশিপ নেবেন, অটোমেটিক আপনার নিচে আমরা আপনার টিম তৈরি করে দিব। যখন আপনার পরিস্থিতি উন্নতি হবে, আপনি যখন ইনকাম করতে পারবেন, তখন আপনাকে দেখে কিন্তু আরও দশজন এগিয়ে আসবে। এই উদ্দেশ্যে আপনাকে আমরা প্রথম সাপোর্ট দিব, এই উদ্দেশ্যে, আর কোনো উদ্দেশ্য নাই যে আপনি আপনাকে যদি আমি ইনকামে নিয়ে আসতে পারি তাহলে আপনাকে দেখে কিন্তু আরও দশজন, বিশ জন, তিরিশ জন, একশো জন, পাঁচশো জন, হাজার জন কিন্তু আসবে। একজনকে দেখে কিন্তু আরেকজন আসবে। এটা একটা নেটওয়ার্কিং সিস্টেম। সো আপনাকে আমি ইনভাইট করতেছি এই কারণে যে আপনি আসেন, আপনাকে আমি কিভাবে চেঞ্জ করতে পারি দেখেন, আদারওয়াইজ কিচ্ছু না। কারণ আপনাকে যদি চেঞ্জ করতে পারি, আপনার দ্বারা আমি আমার টিমে আরও দশজন মেম্বার পাবো মিনিট, এবং আপনি একটু ভেবে দেখবেন। সো ধন্যবাদ, পাঁচ মিনিটের ভিডিওটা হয়ে গেছে, ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ আপনাকে।